দেশের রাজনীতিতে লেগেছে নতুন পাল বইছে নির্বাচনী হাওয়া চলুন দেখি দেশের নেতারা এই সময় দেশকে নিয়ে করছেন কিসের কি আজ তো আমার এন সায়ের বিভাগ নেতা অধ্যাপক হাসমতালি সাহেব সরাফতুল্লাভ ব্যাপারী সাহেব চমৎকার পাটুয়ারি সাহেব তারা এনয়া আয়া বইবা আজকু দেশ নিয়ে একটা কনফারেন্স দিব তুমি তার লাগে তুরা সারা ব্যবস্থা করিও হ্যাঁ আজারি বেফারি ইতে ইতে লাগে কনফারেন্স না ইতাও হলতা বাদ পারি গিয়ে সাহেব

ঠান্ডা বাড়ি আনো চাই কিতা খবর সর আপনার এরিয়ার আরে বদা খবর সর তো হইল দে বেশি পালো না এবার তো সমস্যা মানে ফরে গিয়ে গে ব্যবসা তো কি যে করিম আই তো খুঁজি নয় আচ্ছা আচ্ছা এবার লাগে খুব চিন্তায় আছি

ভাষা বানাইতে পাল্লামা কোতো হইল আজারি সাহেব সোনা মা চেটি কাছে এই রকম মাল কামাইবার পারে নাই কা তো আগামীতে চিন্তাভাবনা করছি একটু কামামু ইগু নাফিত না গিতা মনু মুকটা বার করে বইও না আমারে পার বহরা কই না কি হইব দানে ডিমো আছে নি না না এর অন্য আমরা সাইর বিভাগের সাইর নেতা একান হওয়ার কারণ হইল গিয়া হাজারি সাহেব আপনার কথা মতো ধাম ধাম কইরা সব কাজ কাম বুঝা ফলাইছি এবং আপনার কথা মতো সব কাম কাজ কইরা ফলাইছি কোন এখন কি করতে হইব কোন পাটওয়ারি সাহেব হাজারি সাহেব বেপারি সাহেব মুই মোর এরিয়া ডাঙ্গুরগুলারে ফিটফাট কইরা রাখছি হে মোর কাশিম্যা মোর কোমর বাদিনে শেপালে হক কামে লাগাই দিছি দা মুগা কি হাজারে সাহ দাদার 10 দশ দশটা গাই দাদি মাখন খাওয়াইছে এই দিনে ডাক্তারের কাছে গেছিলাম ডাক্তার বললো ঠেস করবা ঠেস করলাম বে বাগরুখ ধরা পড়ছে তো নিজের খাওয়ানোর ইচ্ছা নাই তো একটু চা খাম চিনি ছাড়া

আসলে অধ্যাপক হাসপাতালী সাহেব সিলসিলাই বরিশালী চমৎকারী সাহেব সিলসিলাই রাজধানী সরাফতুল্লাহ ব্যাপারী সাহেব সিলসিলাই চিটেকাঙ্কি আর আমি নিলাম আপনার করমুল্লা হাজারি সিলসিলে সিলেটি বাকি রইল গিয়া খুলনা আর রাজশাহী আমরা সাই রোজনে ওটারে বাঘবাটুরা করিয়া দিতাম হাজারি আমার এক কথা আছে রাজধানীতে যখন আমি একা আসি আমার ভাগে একটু বেশি পাইবার চাই ইয়ে মোর জ্বালা মুই শেয়ারিং এর ব্যাপারে মনু মই কই হুনো বেশি খোয়া লাগতো নাই রে বাবাই যা সমান সবা ভাবিব ফাটুয়ারির মত আর কথা আছে বদাহ আর গ্রামত বন্দর আছে আই বন্দরে ব্যাপাক বুঝি কুলনা বিভাগে দে বন্দর আছে আরেকটু কুলনা বিভাগে বাড়াই দিয়ে হাজারি নাও কামে বলো

আপনি আমার দাওয়াত দিয়া বেজত করবা লাগছেন দেখি বেপের অবস্থা কি হাল তো মই বই এবয়া কি করু মই বই এবয়া কি করু মই কি বে আইরে দেশ তোর দিনে তা হল দেশটারে বুঝি হাম খামরাইয়া খাই আসলে কেউ গরে সোনার বাংলা কেউ স্বনির্ভর বাংলাদেশ কেউ বা গড়ে নতুন বাংলা গড়া গরি নেই কেষ কেউ বা দেয় ভোটের অধিকার কেউ বা খাওয়ায় ডাল ভাত সবাই আবার এক সুরে কয়ে সৈরাচারী পাচ্চা যখন গদিনিয়া কারাকারি কারি কেবা তাকায় আমার বাড়ি গো যখন গদিনিয়া কারাকারি কেবা তাকায় আমার বাড়ি আমি আমার বেচলাম নীতি দুই মুঠ ভাতেরও আশায় বলো বলো রে হায় হায় বল বলো বলো রে হাই হাই বলো বলো রে হাই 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 বল বলো রে হাই হাই গোপন কথা কইলে লজ্জায় মাথা কাটা যায় বল বলো রে হাই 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 বলো বলো রে হাই হাই বাইরে মর্শিরা যুদ্ধলামিন মদনার মহল লাল বাইরে মর্শিরা যুদ্ধলামিন মদনার মহল লাল অন্তরেতে বাস করে মির বলবরায় বল রায় বলো বলো রে হায় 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 বলো বলো রে হায় হায় গিয়া মোরা কেন নেশে কলম ধরি দেশের দশের কোর বসে বা এই মর্মে শপথ করি দেশের মাটি সবচেয়ে খাঁটি তার সদা রাখব মান হয় যদি বা দিতে হয় ক্ষুদিরামের মতো প্রাণ কিন্তু মোদের ডাইকা নিয়া লোক টাকা লোভ দেখাইয়া অস্ত্র হাতে তুইলা দিল গদি সুরক্ষায় বল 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 নেত্রী বল সবার মুখে একই ধনী ক্ষমতায় গেলে তারা দেশ বানাইব সোনার খনি যখন পায় ক্ষমতা কথা ব্যক্তিগত সুযোগে মন্ত্রী আমরা আখের গোছায় উন্নয়ন যে বন্দি রইলো ফাইলের পাতায় বলো বলো রে হায় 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 বলো বলো রে হায় হায় কথা বলব কি আর নিজের দিকে চাইয়া দেখি স্বাধীনতা পাইয়া নিজের কি হাল করেছি বাঙালি না বাংলাদেশি এজি নিয়ে বাঙালি না বাংলাদেশি বাঙালি না বাংলাদেশি এজি নিয়ে রেশি আসলে তো কাজে কর্মে হয়ে গেছি হাফ বিদেশি মাথায় স্বপ্ন গাঁথা গো ইংল্যান্ড আর আমেরিকা আমার মাথায় স্বপ্ন গাঁথা আমার যে পাইয়া বইছে বিদেশি নেশায় বলো বলো রে হায় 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 বলো বলো রে হায় হায় দেশের রঙ্গ লইয়া রচিল হয় কত গান সেই গানের মর্ম কথায় জুড়ায় আমার মনোপ্রাণ এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি সেই রানীর ঘরে জন্ম নিয়া কপালে রাজ দিয়া এমন তোর বাট পারি কি আমার শোভা পায় বলো বলো রে হায় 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 বলো বলো রে হায় হায় বাহিরে মর্শিরা যুদ্ধলা মীর মদনার মহল্লাল বাহিরে মর্শিরা যুদ্ধলা মীর মদনার মহল্লাল অন্তরেতে বাস করে মির্জা ফর পল্লব বলু বলো রে হায় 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 বলো বল রে হায় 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 বলো বল রে হায় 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 বলো বল